পৃথিবীর অধিকাংশ শহর চলে নির্দিষ্ট একটা নিয়মে। আদালত, কর, পুলিশ সবকিছুই একটি নির্দিষ্ট শৃঙ্খলার ভিতরে থাকে। কিন্তু ক্যালিফোর্নিয়ার এক কোণে রয়েছে এমন একটি শহর বা বসতি, যেখানে নেই কোনো প্রশাসন, নেই কোনো পুলিশ, নেই এমনকি আইনও। এই শহরের নাম স্লাব সিটি। স্লাব সিটি হল আমেরিকার দক্ষিণ ক্যালিফোর্নিয়ার এক মরুভূমির মধ্যে অবস্থিত ছোট্ট একটি বসতি। এই জায়গায় নেই কোনো পানি সরবরাহ, নেই বিদ্যুৎ, এমনকি কোনো সরকারি পরিষেবাও নেই। শুধু আছে বালি আর সূর্যের কষ্টদায়ক গরম। তবুও এখানে প্রতিনিয়ত আসে হাজারো মানুষ, যারা চান মুক্ত জীবন। স্লাব সিটির ইতিহাস শুরু হয় 1940 থেকে 1950-এর দশকে, যখন এখানে ছিল একটি সামরিক ঘাঁটি, যার নাম ছিল ক্যাম্প ডানলাপ। ঘাঁটির বড় বড় কংক্রিটের স্ল্যাবগুলো দিয়েই আজকের এই স্লাব সিটি নামের জন্ম। এই স্ল্যাবগুলো এখন বেস হিসেবে ব্যবহার করে হাজারো মানুষ বসবাস করে। এই শহরটাকে কখনো the last free place in America বলা হয়। এখানে সরকারি আইন বা শাসনের খুব একটা প্রভাব নেই। কেউ কাউকে নিয়ন্ত্রণ করে না বা কাউকে বিচারও করে না। তাই স্ল্যাব সিটিকে এক ধরনের স্বাধীনতা ও অরাজকতার মিলনস্থল বলা হয়। এখানে বসবাসকারী মানুষের জীবন খুব বিচিত্র। কেউ কেউ রিটায়ার্ড, কেউ অর্থনৈতিকভাবে সুবিধাবঞ্চিত, আবার কেউ সমাজ থেকে একটু দূরে সরে যেতে চাওয়া শিল্পী বা ভ্রাম্যমাণ জীবনধারার অনুরাগী। তাদের সবার জীবনের একটাই লক্ষ্য, স্বাধীনতা এবং নিজের মতো করে বাঁচার সুযোগ। স্ল্যাব সিটির সবচেয়ে বড় আকর্ষণ হল এখানকার কল্পনা শক্তি। একদিকে আছে শিল্পীদের হাতে তৈরি অসাধারণ আর্ট ইনস্টলেশন, যেমন সলভেশন মাউন্টেন, যেখানে রংরঙা পেইন্টিং আর ধর্মীয় বার্তা দিয়ে পুরো পাহাড় সাজানো। অন্যদিকে আছে ছোট ছোট গ্যালারি, মিউজিক পারফরমেন্স আর রাস্তায় বসা স্থানীয়দের গল্প। এই জায়গায় নেই কোনো ব্যস্ত শহরের কোলাহল, নেই কাজের টেনশন। মানুষেরা দিনের বেশিরভাগ সময় কাটায় গল্প করতে আর প্রকৃতির সঙ্গে মিলেমিশে। তবে স্লাব সিটির জীবন মোটেও সহজ নয়। মরুভূমির তাপদাহ, পানির অভাব, স্বাস্থ্যসেবা না থাকা, এগুলো বড় বড় সমস্যার কারণ। অনেকেই এখানে খুব কঠিন পরিবেশে বসবাস করে। বিশেষ করে শীতকালে রাতের তাপমাত্রা অনেক কমে যায়। কিন্তু তাদের আস্থা ও ভালোবাসা নিজের স্বাধীনতার প্রতি সব চ্যালেঞ্জকে স্নান করে দেয়।
স্লাব সিটি শুধু একটি জায়গা নয়, এটি একটি ভাবনা, একটি জীবন দর্শন। এখানে মানুষরা বলতে চায়, আমরা সরকার বা সমাজের নিয়মে সীমাবদ্ধ নই, আমরা নিজেরাই নিজেদের নিয়ম বানাই। এ শহর একদিকে অদ্ভুত, অরাজক আর বিশৃঙ্খল মনে হতে পারে, আবার অন্যদিকে একদম মানবিক ও আন্তরিক।